যে আমরা নির্বাচন চাচ্ছি কারণ জনগণের অধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, তার ভোটের অধিকার তাদেরকে দিতে চাই এবং সেই অধিকার প্রয়োগ করে যেন তারা নির্ধারণ করতে পারে যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কে পাবে। তাদের এই অধিকার বিলম্বিত হোক এটা আমরা চাই না। সেই জন্য আমরা খেয়াল করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এইভাবেই আলোচনা করেছেন, আমাদের দলের পক্ষ থেকে এইভাবে আলোচনা করা হচ্ছে এবং আমরা এখনও বলছি যে আমরা যথাসময়ে নির্বাচন হোক, যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী, এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা, এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে। আমরা এটা ওইভাবে বলার কোনো সিদ্ধান্ত আমাদের দলের নেই। পাসপোর্টকে ভোটটা হওয়ার ব্যাপারে এটাকে একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করার ব্যাপারে আমাদের তরফ থেকে আমরা বলেছি। তারা বিদেশে যারা আছে, প্রবাসে যারা আছে, তো আপনার যারা প্রবাসী বাংলাদেশি যারা, তারাও আমাদের সঙ্গে কিন্তু এই ব্যাপারটা নিয়ে কন্টিনিউয়াসলি যোগাযোগ করতেছে যে তারা ভোটার হতে চায় কিন্তু তাদের তো ন্যাশনাল আইডি নাই, অতএব ভোটার হতে পারছে না, অতএব আমাদের তার পাসপোর্টকে যেন বিদেশে যে পরিমাণ বাংলাদেশি নাগরিক আছে সেই তুলনায় কিন্তু এটা মানে little more than one percent, বুঝছেন না?
প্রবাসী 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 বেশি না
কাজে আমরা চাচ্ছি আর আরও অনেক অনেক বেশি প্রবাসী বাংলাদেশিরা ভোটার হোক। তো সেই জন্য আমরা অনুরোধ, আবার আজকেও অনুরোধ করেছি যে পাসপোর্টকে যেন ভোটার আইডি করার ক্ষেত্রে ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্ট হিসেবে বিবেচনা করা হয় এবং প্রয়োজনে তারা এটা যেন ভেরিফিকেশনও করে নেয়।
করে
আপনাকে এখন তো ন্যাশনাল আইডি দেখে ভোটার আইডিটা করা হচ্ছে, পাসপোর্ট না। কিন্তু আমরা বলছি সবার তো ন্যাশনাল আইডি নাই, কিন্তু বিদেশে যারা গেছে তাদের সবারই কিন্তু পাসপোর্ট আছে, তাই না?
Postal ballot registration
তো সেই জন্য এই পোস্টাল ব্যালটের ব্যাপারে যে রেজিস্ট্রেশনটা, সেই রেজিস্ট্রেশনটা পাসপোর্ট দেখেও যেন করা হয়।
registration
যদি পাসপোর্ট নিয়ে কোনো দুশ্চিন্তা থাকে তাদের, কোনো সেটা ইচ্ছা করে তারা Verify করে নিতে পারে, কিন্তু ওটাকে ভ্যালিড ডকুমেন্ট হিসেবে বিবেচনা করা এবং সেই আলোকে তাদেরকে ভোটার করা।
verification.
কাজে আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটার করার জন্য, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য পাসপোর্টকে ভ্যালিড ডকুমেন্ট হিসেবে বিবেচনা করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।